আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাঠে 7 দিনব্যাপী ভাসানী মেলা চলছে। আজকে মেলার শেষ দিন। আমি এখন দাঁড়িয়ে আছি মাওলানা ভাসানী রিসার্চ সেন্টারের সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিসার্চ সেন্টারটি আমি আপনাদেরকে যদিও রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখাবো। এখানে মজলুম জননেতা আব্দুল হামিদ খান, মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ ভাসানীর রিসার্চ সেন্টারটি যদিও রাত্রিবেলা, তথাপিও এর আমি দেখাচ্ছি। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মাও সেতুংয়ের নিকট থেকে যে ট্রাক্টরটি উপহার পেয়েছিলেন, আমরা সেই উপঢৌকনটি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটা মাওলানা ভাসানী জাদুঘর দেখতে পাচ্ছেন। যদিও রাত্রিবেলায় আলোর সেরকম গতি নেই এখানে। এটা একটা ঐতিহাসিক ট্রাক্টর। 1967 খ্রিস্টাব্দে মহাচীনের মহান নেতা মাও সেতুং মজলুম জননেতা মৌলানা ভাসানীকে উপঢৌকন হিসাবে দান করেন।
জাদুঘরে সংরক্ষিত আছে। যদিও এটি অত্যন্ত পুরনো, তারপরেও মাও সেতুং উপহারের ট্রাক্টর। মহান চীনের মহান নেতা মাও সেতুং 1967 সালে মজলুম জননেতা মৌলানা ভাসানীকে এই ট্রাক্টরটি উপহার দিয়েছিলেন। এটি উচ্চতায় 6 ফুট, লম্বায় 10 ফুট। মাওলানা ভাসানী 1963 সালের প্রথম এবং 1964 সালে দ্বিতীয়বার চীন সফর করেন। ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে তিনি মাও সেতুংয়ের দেশে নামে একটি বইও লেখেন। 1966 সালে তিনি তৃতীয় ও শেষবার চীন সফর করেন। সে সময় চীনের মহান নেতা মাও সেতুং তাকে একটি ট্রাক্টর উপহার দেওয়ার কথা বলেন। 1967 সালে চীন থেকে ট্রাক্টরটি এদেশে পাঠানো হয়। সমবায় পদ্ধতির কৃষিকাজে ট্রাক্টরটির সাহায্যে একসঙ্গে 50 একর জমি চাষ করা যেত। সে সময় মৌলানা ভাসানীর কৃষি চলমান ছিল জয়পুরহাটের পাঁচবিবির মহিপুর এলাকায়। সেখানে ট্রাক্টরটি কিছুদিন কাজে লাগানো হয়। এরপর 1974 সালে ট্রাক্টরটি টাঙ্গাইলের সন্তোষে নিয়ে আসা হয়। পরে ভাসানী ট্রাক্টরটি বসিয়ে না রেখে কাজ করার জন্য বিএডিসিকে দিয়ে দেন। বিএডিসি সেটি জামালপুরে কিছুদিন কাজে লাগায়। 1995 সালে তৎকালীন সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ড ট্রাক্টরটি ক্যাম্পাসে ফিরিয়ে আনে। বর্তমানে ট্রাক্টরটি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে জাদুঘরে সংরক্ষিত আছে। প্রিয় দর্শক, এটি সেই ট্রাক্টর যা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আজ এ পর্যন্তই। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।